হাই দোস্ত, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো ভাই, আজকের ভিডিওটি এত সুন্দর হতে চলেছে, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের ভিডিওটি দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো ভাই, বেশি কথা না বলে আমি তাড়াতাড়ি সেদিকে নিয়ে যাবো। আর তার আগে আমি এখন বর্তমানে আছি ইন্দোর, এমপি মানে মধ্যপ্রদেশ রাজ্যের ইন্দোরে আছি। তো সেখানকার একটা মানে আমরা পাশে একটা বিল্ডিংয়ে কাজ করি, আপনারা দেখতেছেন পাশের বিল্ডিংটা। হুম, এই পাশের এই বিল্ডিং তো নয় যেন বাংলা, তো এই বাংলাতে আমরা কাজ করছি। তো সবাই ভালো থাকবেন। আর আমি অবশ্যই আমি আপনাদেরকে ওই খুবই সুন্দর দৃশ্য, আমাকে যেহেতু ভালো লাগছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কারণ এত সুন্দর একটা জিনিস কার না ভালো লাগবে। ছোট্ট একটা মানে ছোট্ট পার্ক, আর সেই পার্কটা আমি আপনাদেরকে শেয়ার করব। তো ফ্রেন্ডস, চলুন সবাই দেখা যাক। আর অবশ্যই আমি আস্তে আস্তে ধীরে ধীরে সেই দিকে নিয়ে যাব, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি আপাতত চলে এসেছি সে জায়গাটায়, তো চলুন সেটা দেখা যাক। তো ফ্রেন্ডস, আপনারা এটা কি দেখতে পাচ্ছেন বলুন তো? এটা এই যে এটা এটা কি দেখতে পাচ্ছেন আপনারা? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এটা এই এক সাইড, এই সাইড, এই সাইড একটা, আর আর একটা আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাতে চলেছি। অবশ্যই আপনারা দেখবেন, ভিডিওটিকে টান দিয়ে যাবেন না ফ্রেন্ডস। এটার মানে কি আপনারা অবশ্যই আপনারা আমার আমাকে কমেন্ট করে জানাবেন এটার মানে কি। তো অবশ্যই চলুন সেটাও দেখা যাক। এই এক সাইড ফ্রেন্ডস, এই এক সাইড, এই এক সাইড ফ্রেন্ডস। হুম, মিডিলটা আপনারা দেখেন, এতে গোল রাউন্ডটা, মিডিলটা আপনার আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করবেন, ভালো করে মাথায় বুদ্ধি খাটিয়ে বলবেন যে এটা কি লেখা। ফ্রেন্ডস, মাথায় ভালো করে বুদ্ধি খাটিয়ে আপনারা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি লেখা। আমি আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি কিন্তু ফ্রেন্ডস, আমি আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি, পুরোটা দেখেন, পুরোটা ঘুরে দেখাচ্ছি, পুরোটা, হুম, পুরোটা।
ফ্রেন্ডস, এবার সম্পূর্ণ হারে দেখলেন পুরো সাইডটা, এই সাইডটা দেখেন, সেটা পুরোটা দেখাচ্ছে, পুরোটা এই সাইডে পুরো সম্পূর্ণ হারে এই সাইডটাও দেখেন, এই সাইডটা দেখছেন পুরো, পুরোটা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি পুরোটা। যারা কিছু বুঝতে পেরেছেন তারা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর যারা জানেননি অবশ্যই আমি তাদেরকে বলে দেব। দেখছেন ফ্রেন্ডস, যারা দেখ বুঝতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কি বুঝতে পারছেন, এটা এটা কি লেখা হতে পারে, এটা কি লেখা হতে পারে। হ্যাঁ, আপনারা একটু ভেবে চিন্তে বলবেন এটা কি লেখা। খুবই সুন্দর লাগছে একবারে, খুবই সুন্দর আমাকে লেখা হতে পারে, খুবই সুন্দর। হুম ফ্রেন্ড, তো দোস্ত আশা করি সবাই ভালো আছেন। তো এটা এই যে লেখাটা দেখছেন, এটা হচ্ছে এই সাইডে একটা আর এই সাইডে একটা, আর ঠিক ওই দিকেরটা ওই সাইডে একটা আছে, ওই সাইডে একটা আছে, আর এই সাইডে একটা আছে। তাহলে আর মাঝখানটা মিডলটা আছে গোল রাউন্ড, তার মানে কি কি বুঝতে পারা যাচ্ছে এটা? এটা হচ্ছে ডাব্লু, এটা হচ্ছে ডাব্লু, এটা একটি ডাব্লু যেরকম এরকম, ওটা ঠিক যেরকম এই সাইড দিয়ে এরকম, আর মাঝখানে গোল। খুবই সুন্দর একটা ডাব্লু এঁকেছে, খুবই সুন্দর একবারে, খুবই সুন্দর। তো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আর দেখা হবে নেক্সট ভিডিও। বাই।